আরো একটা ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখাবো, যে ফুটেজ দেখলে আপনি চমকে যাবেন। একটু প্রেক্ষিতটা বলে দিই আপনাদের। তা হলো বিহারের পাটনা, পাটনার পারস হাসপাতাল, সেখানে প্যারোলে থাকা এক ক্রিমিনাল দাগি আসামি, তার চিকিৎসা চলছিল, ICU-তে এসেছিল। এ দেখুন, এই পাঁচজনকে দেখুন ভালো করে, এদের মধ্যে এই সামনের জনকে দেখছেন অকুত ভয়, তিনি কিন্তু বুঝতে পারছেন যে এখানে ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে, তবু তার দিকে তাকিয়ে রয়েছে। আস্তে আস্তে এই ঘরে ঢুকছে, এই ঘরে ঢুকছে, এই ঘরে চন্দন নামে ওই দুষ্কৃতী যে প্যারোলে মুক্তি পেয়েছে সে রয়েছে। দেখুন এক এক করে পাঁচজন ঢুকলো ভিতরে, এবং ভিতরে ঢুকে লাগাতার গুলি। আপনাদের দেখাবো এই ছবি, বেরিয়ে আসার সময়ের ছবিও ক্লোজ সার্কিট ক্যামেরায় ধরা পড়ছে। সেখানে দেখা যাচ্ছে প্রথমে চারজন বেরিয়ে যাওয়ার পর দ্রুত দৌড়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু যে মাথা যে সামনে ছিল, যাকে অকুত ভয় দেখলাম আমরা ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে যাকে দেখা গেল, খুব স্মার্টলি খুব ক্যাজুয়ালি সে বেরিয়ে যাবে। দেখবেন সে ছবি দেখাবো, দেখুন দৌড়ে সবাই চলে যাচ্ছে চারজন এক এক করে, কারণ ভয়, তারা তো ক্রাইম করেছে, অপরাধ করেছে, দৌড়ে ভয়ে চলে যাচ্ছে তারা। কিন্তু ওই দেখুন এখনো একজন ভিতরে রয়ে গেছে, দেখবেন বেরোবেন, এবং খুব স্মার্টলি ঠান্ডা মাথায় ধীরে ধীরে করিডর ক্রস করে তারপরে নামবে। দেখুন যেন কিছুই হয়নি, খুব স্মার্টলি বেরিয়ে চলে গেল। আমার সঙ্গে অমিত রয়েছেন পাটনা থেকে। अमित, अभी तक कुछ पता चला इन लोगों में से जो सबसे पहले जिसको दिखाई दे रहा है, सबसे आगे जो है, लग रहा है कि उसे किसी चीज का परवाह ही नहीं है, वो है कौन, ये गैंग कौन सा है?
देखिए, ये गैंग जो है वो जो जानकारी मिल रही है पुलिस सोर्सेस से कि ये शेरू गैंग का शूटर है और शेरू गैंग जो है वो लंबे वक्त तक जिसकी हत्या हुई है चंदन मिश्रा, उसके साथ मिलकर के बंगाल से लेकर के बेंगलोर, दिल्ली, पंजाब, देश के कई राज्य हैं जहां ये सोना लूट की वारदात को अंजाम दिया करता था। और इसके जो पूरा गुर्गे जो हैं वो इस काम में इसके साथ सहभागी रहा करते थे। लेकिन पिछले कुछ दिनों पहले ही जब ये पुरुलिया जेल में बंद था तो बिहार में पूर्णिया और आरा दो ऐसे जिले हैं जहां पे बड़ी सोना लूट कांड हुई थी, जिसके बाद पुलिस ने इसको रिमांड पर लेकर के पूछताछ करी और चंदन ने जो है वो कई क्लू दे दिए थे और उसके बाद जो है शेरू गैंग के कई क्रिमिनल्स जो है वो पकड़े गए थे।
अच्छा,
और सबसे अहम बात है उसमें जो चौंकाने वाली बात आई थी कि जब पुरुलिया जेल से ये पूरी साजिश रची गई थी, पूर्णिया जेल और तो आरा जेल की, तो अपराधी जो है वो लूट की वारदात को अंजाम देकर के फ्लाइट से बेंगलोर चले।
जी जी जी, शुक्रिया शुक्रिया अमित जी, अमित जी शुक्रिया शुक्रिया। ये इसको देख के लग रहा है डर नाम की कोई चीज इसमें है ही नहीं इनमें। এই প্রথম নয়, বিহারে কি জঙ্গল রাজ চলছে প্রশ্ন তুলছেন বিহার বিরোধীরা। তার কারণ কদিন পরেই ভোট, আর সেই ভোটের আগে বিহারে যে ছবি এখন দেখছেন, কদিন আগে এক ব্যবসায়ী, বিজেপি ঘনিষ্ঠ এক ব্যবসায়ী, তাকে তার বাড়ি ঢোকার সময় গুলি করে খুন করা হয় একদম প্রকাশ্যে এবং জনবহুল এলাকা। রাতে পাটনা নিজের বাড়ি ফিরছিলেন তখন গোপাল খেমকা, আর তাকে তখন আততায়ীরা খুন করে পালিয়ে যায়। তারপরে এবার দেখা যাচ্ছে হাসপাতালে এক বিচারাধীন বন্দীকে পাঁচজন গুলি করে চলে যাচ্ছে এবং স্মার্টলি বেরিয়ে যাচ্ছে, বুক চিতিয়ে বেরিয়ে যাচ্ছে। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ থাকার পরেও তাদের মধ্যে কোনো ভয় ডর নেই, অকুত ভয় তারা। বিহারে ভোট, সেই ভোটের বিহারে নতুন করে জঙ্গল রাজ তত্ত্ব উঠে আসছে, বিরোধীরা বিঁধছেন।